সকালটা প্রত্যেকটা গৃহিণীরই একটা যুদ্ধ বলা চলে। সকালটা যাতে যুদ্ধটা একটু কম হয় সেই কারণে আগের দিন রাত্রেই আমরা সব কেটে বেছে রেখে দিই, যেন সকালবেলা উঠে আমাদের কষ্টটা একটু কম হয়, আমরা যেন তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করতে পারি। কারণ গৃহিণীদের শুধু এক কাজ থাকে না, নানান কাজ থাকে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গতকাল রাতে আমি মোচা কেটে রেখেছিলাম, কচুর লতি, আলু সব কিছু আমি কেটে পরিষ্কার করে রেখেছিলাম, যাতে আমি সকালে উঠেই স্নান করেই ঠাকুর ঘরে যেতে পারি। তো সকালে উঠে দেখলাম আবহাওয়াটা আজকেও খারাপ, একটু বৃষ্টি বৃষ্টি। তো সকালেই আমি ফুল তুলে নিয়ে এসে তারপর আমি পুজো দিতে বসলাম, কারণ তারপরেই আমাকে রান্না করতে হবে। আগের দিন রাতেই আমি ভেবে রেখেছি যে আজকে আমি ভীষণ সকালে ঘুম থেকে উঠব। তারপরে উঠতে উঠতে আমার পাঁচটা দশ বেজে গিয়েছে। আমার ইচ্ছে ছিল সাড়ে চারটায় আমি ঘুম থেকে উঠব। ওই যে গতকাল রাতে আমার ঘুমাতে দেরি হয়ে গেছে, অনেক রাত্রে আমি ঘুমিয়েছি। কালকে আমি উপোস করেছি, পুজো করেছি বাবার, তারপর কিছু কাজ ছিল করেছি, সব কিছু করে আমার শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে। তো এত রাত করে শোয়ার ফলে আমি সকালবেলা খুব একটা ঘুম থেকে উঠতে পারিনি। তো যাই হোক, তারপর আমি সকালেও ঘুম থেকে উঠে যে ঠাকুর ঘরে আসতে পেরেছি এটাই অনেক।
তবে
ঠাকুর পুজো কমপ্লিট করেই রান্না করতে যাব। খুবই তাড়াতাড়ি ছেলেকে ডেকে তুলতে হবে, কারণ ও অনেক রাত্রে আমার সাথেই ঘুমিয়েছে।
আজকে আমি ঠাকুরকে সেবা দিয়েছি চিড়ে আর কলা। তো এই চিড়ে কলা আমি আজকে ঠাকুরকে দিয়েছি সকালবেলায় পুজোতে। তো দুপুরে আমি পুজো করি না, সকালেই একেবারে পুজো দিয়ে যাই। যেহেতু আমার গোপাল নেই, আমি দুই বেলাই পুজো দিই, সকালে পুজো দিই আর রাত্রে পুজো দিই।
আর এই সময়টা আমার ভীষণ নিজস্ব একটা সময়, আমার ভীষণ ভালো লাগে এই সময়টাতে। বিশেষ করে সকালবেলা স্নান করে যখন আমি ঠাকুর ঘরে ঢুকি তখন মাইন্ড একদম ফ্রেশ থাকে, অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা এনার্জি ক্রিয়েট হয় আমার। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যদি স্নান করে ঠাকুর ঘরে ঢুকতে পারি, সারাটা দিন যেন আমার খুব ভালো কাটে। সারাদিনের এনার্জি আমি সকালবেলায় সঞ্চয় করে নিতে পারি এই ঠাকুর ঘর থেকে। তো এই যে চিড়ে আর কলার যে প্রসাদটা, এটা তো একেবারে অমৃত। আমি ছোট একটা ভিডিওতেও শেয়ার করেছি। তো ভীষণই ভালো লাগে আমার চিড়ে কলার প্রসাদ। চিড়ে কলার প্রসাদটা খেয়ে তারপর আমি চলে গেলাম রান্না করতে। এই যে কালকে কেটে রাখার সব কিছু আমি একের পর এক রান্না করে নিলাম। আজকে তার সাথে রান্না করেছিলাম আমি সয়াবিনের মুইঠা। সয়াবিনের মুইঠা রান্না করতে অনেকটা সময় লেগে যায়, সেই সয়াবিন সিদ্ধ করে ব্লেন্ড করে নিতে হয়। তো আমি একা হাতেই সব কিছু করছিলাম, আর আমি আলুগুলো আলাদা করে কাটিনি। আমি যে সয়াবিনের মুইঠার জন্য আলু লম্বা লম্বা করে কেটেছিলাম, সেই আলুগুলোই আমি ভেজে রেখেছিলাম। সেখান থেকে কয়েকটা আলু আমি মোচার ঘন্টে দিয়ে দিয়েছি, কারণ আমার হাতে সময় নেই। তো সয়াবিনের মুইঠাগুলো আমি ভেজে তুললাম, দেখতে এত সুন্দর লাগছে, খুব ক্রিস্পি। এগুলো শুধু মুখেও খাওয়া যায় রান্না না করেও। তো আমি কয়েকটা শুধু মুখে খাওয়ার জন্যও রাখবো, আর এমনিতে আমি রসা করার জন্য রাখবো। তো এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি ওদের এখন খেতে দেব এবং নিজে খাবো, নিজে খেয়ে তারপর আমার অন্য কাজগুলো সব করতে হবে একের পর এক। তো আজকে সকালটা এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।